আমরা মারের পাড়ে এসে আজকে অনেক এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। তো এখন হচ্ছে নামবো, এগুলো সব চেঞ্জ করে নামবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। আমরা এই মুহূর্তে Genova সিটির খুবই সুন্দর একটা মারের পাড় ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এবং সারাদিন কি করতেছি তোমরা সম্পূর্ণ ব্লগ দেখলেই বুঝতে পারবা। তো এখন হচ্ছে আমরা রওনা দিব। তো দেখতে থাকো আমাদের আজকের এই সম্পূর্ণ ব্লগটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
তো আমরা এখন রেডি হয়ে বাসার কাছেই বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো আমরা যেই বাস বুকিং করেছি সেই বাস এখনও এসে পৌঁছায়নি, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তাছাড়া যারা যারা যাব তাদের মধ্যে কিছু ফ্যামিলিও এখনও আসেনি। তো সবাই আসলেই আমরা একসাথে রওনা দিব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি কিন্তু সবাই চলে আসছে। তো আমরা হচ্ছে এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস খুবই কাছাকাছি চলে আসছে। তো সকাল ছয়টা তিরিশে আমাদের রওনা দেওয়ার কথা ছিল। তো যাই হোক, বাস এখন সাতটা তিরিশে আসতেছে।
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. এবার আমাদের সামনে একটা গজল গাবেন মামুন ভাই।
তো এখন সকালবেলা আমরা সবাই দোয়া টোয়া পড়ে আল্লাহ তাআলার নাম নিয়ে যাত্রা শুরু করলাম। আর প্রতিবারের মতো ফয়সাল মামা সবার উদ্দেশ্যে দোয়া পড়লো। তো আশা করি আজকের এই ভ্রমণটা খুবই সুন্দর হবে। তো আমরা আজকে যাচ্ছি Genova সিটির Bergeggi বিচের পার। তো সেখানে গিয়ে তো আজকে আশা করি খুবই সুন্দর সময় কাটাবো আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
পেয়ারা মাদর ক্লান্তি, ইসলাম দিয়েছে শান্তি, জানি ইসলাম ছেড়ে দিলে কবু আসবে আমার ক্লান্তি, আমার মতো এত শান্তি করে না কোন বিজাতি।
ডিস্টার্ব করো না মনুরা, তোমরা কিন্তু খুব ডিস্টার্ব করো। তাহলে তোমরা কি শুনতে চাও? ইঁদুর চিকার মারামারি?
খেয়ে গো মাটি এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। ধন্যবাদ।
তো আমরা যেহেতু সকালবেলা খুব ভোরেই রওনা করেছিলাম, তাই বাসা থেকে কেউই আমরা ব্রেকফাস্ট করে আসিনি। তো বেশ কিছু দূর আসার পরে আমরা হচ্ছে ব্রেকফাস্টের জন্য একটা বিরতি নিয়েছিলাম। তো এই মুহূর্তে আমরা চলে আসছি একটা বার প্লাস শপে। তো এখান থেকে হচ্ছে আমরা এখন ব্রেকফাস্ট করব। তো সকালের নাস্তা হিসেবে কেউ কাফে, কাপুচিনো, বিরস বা ক্রোসেন্ট এগুলো খাচ্ছে, আর বাচ্চারা বাচ্চাদের মতো নাস্তা করতেছে। তো এখানে হচ্ছে আমরা নাস্তা পর্ব শেষ করে তারপর হচ্ছে সবাই আবার রওনা করব। তো আমি হচ্ছে সকালবেলা নাস্তা হিসেবে এক কাপ কাফে আর হচ্ছে একটা ক্রোসেন্টে এটাই প্রেফার করলাম। আর এইদিকে মুনমামিও বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে নাস্তা করে নিচ্ছে। যেহেতু এখন সকালবেলা, তাই আমরা একটু হালকা টাইপের নাস্তাই করলাম, কাফে, বিরস এগুলোই। তো গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি Genova সিটির Bergeggi বিচের পার। তো আমরা কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নামবো। হুট করেই ডিসিশন নিয়ে আসার কারণে আমরা কোনো সিট বুকিং করে আসতে পারিনি, তাই এখন এসে চাদর আর হচ্ছে ছাতা কিনতে হচ্ছে।
আমরা মারের পাড়ে এসে আজকে অনেক এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। তো এখন হচ্ছে নামবো, এগুলো সব চেঞ্জ করে নামবো।
সবসময় বিচের পার আসলে আমার এত ভালো লাগে, ইচ্ছে করে এখানেই থেকে যাই। গোসলের ফাঁকে আমি আর হানজালা একটা টু সিটের বোট ভাড়া নিয়ে সমুদ্রের বেশ কিছুটা মাঝখানে গিয়েছিলাম। তো গিয়ে খুবই ভয় লাগছিল, তবে মাঝখান থেকে কিনারের যেই পাহাড়গুলো এগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। এটা এক নতুন অভিজ্ঞতা আমার জন্য।
সমুদ্রের পাড় ঘুরতে এসে তরমুজ খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো আজকের ওয়েদারটা হালকা ঠান্ডা হালকা গরম, খুব ভালো লাগতেছে। অনেকক্ষণ গোসল করার পরে এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। তো তরমুজ খাচ্ছি প্রথমে, তারপর হচ্ছে কাবাব খাবো। খুবই এনজয় করতেছি আজকে।
এই মুহূর্তে আমরা সবাই একসাথে বসে দুপুরে লাঞ্চ করতেছি। তো আমার কেন জানি না মনে হচ্ছে হয়তো বেশিক্ষণ সাঁতার কাটলে কিংবা গোসল করলে হয়তো খিদেটা একটু বেশিই লাগে। আমার কিন্তু প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে। আর এইদিকে এক মামি হচ্ছে ভাত, তার সঙ্গে বিভিন্ন রকমের ভর্তা, গরুর মাংস, অনেকগুলো রুটি বানিয়ে এনেছে। তো সবাই আমরা হচ্ছে একত্রে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো এত সুন্দর একটা বিচের পাড়ে বসে তো খাওয়া দাওয়া করার মজাই আলাদা।
আজকে সমুদ্র পাড়ে এসে সবার সাথে খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। তো আমরা তো চার পাঁচ ঘন্টা তো গোসল করলাম। তো এখন হচ্ছে সবাই উঠে ড্রেস চেঞ্জ করে রেডি হলাম, কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। তো খুবই ভালো সময় কাটলো, আছি কিছুক্ষণ আর। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আমার ব্লগটি। আজকে সমুদ্রের পাড়ে গোসল করতে পেরে তো সব বাচ্চারাও যেমন খুশি, আমরা বড়রাও তেমন খুশি। তোমাদের কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার কাছে?
অনেক ভালো।
সিনথিয়া বলো, তোমার কাছে কেমন লাগছে? তো সবাই আমরা খুবই এনজয় করলাম। তো এখন বৃষ্টি চলে আসছে, তাই আমরা উঠে গেলাম, নাহলে আরো এক ঘন্টার মতো থাকতাম। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো সময় কাটছে আমাদের। আজকের মতো আমাদের সমুদ্র পাড়ে গোসল করা শেষ। তো আরো এক ঘন্টা থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি চলে আসার কারণে আমরা তাড়াতাড়ি উঠে গেলাম। তো খুবই ভালো লাগতেছে।
আজকে কিন্তু ফারিস্তাও আমাদের সঙ্গে খুবই এনজয় করেছে। ও ওর পাপার সাথে পুরোটা সময় ধরে পানিতে ভিজেছে। তো ও এর আগেও একবার এসেছিল, তখন ছোট ছিল। তো এবার একটু বড় হওয়ার কারণে ও পানিতে নেমে খুব আনন্দ করতে পেরেছে। আর এই হচ্ছে উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে পুরো বিচটা দেখতে কতটা সুন্দর। তো গাইস, এই মুহূর্তে আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে তো বিচের পার খুবই সুন্দর সময় কাটালাম, সবার সাথে খুবই ভালো সময় কেটেছে। তো এখন কিন্তু সবাই খুবই ক্লান্ত।
জানা তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এত সুন্দর করে একটা গান হইলাম, এরপর হাতে তালি দিল না। কইলাম যে গলাটা ভেঙে গেছে মারের পানিটি খাইয়া।
আজকের মতো আমাদের মারের পার ঘোরাঘুরি শেষ, সবাই মিলে খুবই আনন্দ করলাম। তো এখন তো সবাই খুবই ক্লান্ত, বাসায় যেতে যেতে রাত্র হয়ে যাবে, তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো এখনই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো খোদা হাফেজ।